আমাদের বাড়ি খাঁটি সর্ষের তেল। এগুলো আমাদের বাড়িতে যে সর্ষে আবাদ করা হয়েছিল, তোমাদের দাদাভাই সেই সর্ষাটাকে তেল ভাঙিয়ে নিয়ে এসেছে। দেখো এই সর্ষাটা বাচ্চাদের শরীরেও লাগানো যাবে আর রান্নার ক্ষেত্রেও ব্যবহার করা যাবে। এইটা হচ্ছে খাঁটি সর্ষের তেল, বাচ্চাদের মালিশ করা খুবই ভালো, তাই না বলো বন্ধুরা? গুড মর্নিং বন্ধুরা, এখন সকাল নয়টা বাজে। সকালবেলার খাওয়া দাওয়া শেষে এখন বাপ বেটা মিলে যাচ্ছে বাজারে। কি আনবা বাবা? ও চকলেট আনবে।
মাছ মাংস কোনটা?
মাছ আনবা না মাংস আনবা? এই যে হ্যালো বাবাই, কি আনবা তুমি? মাংস আনবে? তোমার যাইতে হবে না বাবা, যাক বাবা যাক, তুমি তোমার যাইতে হবে না বললাম।
যাবো যাবো যাবো।
বাবা আমার জন্য কি আনবা?
বলো তোমার জন্য চকলেট আনবো। চকলেট,
কালো জিরা এনো, বুঝলা? হ্যাঁ কালো জিরা।
কালো জিরা।
হ্যাঁ ভাবি তুমি কোথায় যাও? কোথায় যাও? বলো বাজারে যাই। বাবা তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? এই যে তোমার নাম?
তোমার নাম কি বললো মা?
বাবার নাম কি?
ভুলে গেছি।
টাটা।
হেলমেট, হেলমেট,
হেলমেট ওটা ভালো জিনিস তো।
বাইকে উঠলেই হেলমেট, খালি হেলমেট। যত যতক্ষণ হেলমেট দেননি ততক্ষণ। দাও মাকে টাটা দাও,
বাবা টাটা।
টাটা দাও,
Bye bye.
Bye bye.
ও বাইক বাইকে এই যে এখানে ধরে এখানে ধরে বাইক চালায় ও। ওরা দুজনে গেল বাজারে, আর ছোট ছেলেও ঘুমিয়ে পড়লো। এখন বিছানাটা তুলবো। আর আজকে না বাইরে একটু হাওয়া হাওয়া দিছে, আর ছোট ছেলে তো একটুখানি সর্দি সর্দি ভাব, তো ভাবতেছি এখন আর দোলনাতে রাখবো না, জেঠিমাও বাড়িতে নেই, বিছানাতে ঘুমাচ্ছে, বিছানাতেই ঘুমাক, পরে না হয় দুপুরবেলার দিকে দোলনাতে দিব। চলো এখন আমার ভিডিওতে ভয়েস দেওয়া বাকি আছে, এখনো ভয়েস দেওয়া হয়নি। সকালবেলা ঘুম থেকে উঠে আজকে ন্যাকড়াগুলো মানে কাপড়গুলো সব ধুয়ে দিয়েছি, যার কারণে কি বলতো মানে ভাবছিলাম যে শুকায় যাবে, কিন্তু যা ওয়েদার দেখতেছি মনে হয় না শুকাবে। তো চলো কিছু কাপড় ভয়েস দেওয়ার আছে, ভয়েসটা দিয়ে নেই, ভয়েস দিয়ে তারপরে দেখা যাক কি নিয়ে আসে। আর কালকে হচ্ছে কাঁঠাল তো কেটে রেখেছিলাম, সেই কাঁঠালটা রান্না করব। কি দিয়ে এখন রান্না করি, যদি চিংড়ি মাছ পায় তাহলে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, আর যদি চিংড়ি মাছ না পায় তাহলে যদি মেটে পায় তাহলে মেটে দিয়ে রান্না করবো।
এদিকে শাশুড়ি মা ধুচ্ছে মাছ, আর আমার বর ধুচ্ছে হচ্ছে মাংস। আর আমার রাজপুত্র, বড় রাজপুত্র ঘুরে বেড়াচ্ছে। এই কি আনছো বাজার থেকে বাবা? কি আনছো বাজার থেকে? মাংস আনছো? কে খাবে? ও তুমি খাবা? ওরে বাবা,
ওখানে বসে বসে দেখো, নাড়বা না, হ্যাঁ নাড়বা না তুমি।
দাও দাও দাওটা সরাত।
ছোট ভাই
ছোট রাজপুত্র উঠে পড়েছে।
যখন গেল কে কইলেন না?
এদিকে বসিয়েছে বন্ধুরা বেগুন ভাজা, আর এদিকে ডাল হচ্ছে, আর এদিকে ভাতটা হয়ে গেছে, আর এদিকে চচ্চড়িটা করবো, আর এই যে কাঁঠালের তরকারি। সাড়ে দশটা বাজে, খুবই তাড়াহুড়ো করে রান্না করছি। আর আকাশের অবস্থা এত খারাপ, আর আমি জানি এই যে আকাশের অবস্থা খারাপ জন্য বাচ্চারা করবে হিসু। কালকে রাত্রে অনেকবার হিসু করেছে, তো যতবার হিসু আর বমি এই দুটো অনেকবার করে, তো পাল্টে পাল্টে দিচ্ছি। আজকে সকালবেলা সব ধুয়ে দিয়েছি, ভেবেছি রৌদ্র উঠবে, কিন্তু এক ফোঁটাও রৌদ্র নেই। তো রৌদ্র তো নেই দূরের কথা, আকাশও প্রচণ্ড মানে ড্যাম হাওয়া দিচ্ছে, আর মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো অবস্থা খুব খারাপ হবে যদি বৃষ্টি আসে, একটাও জামা কাপড় শুকানোর নেই। আর আমার ছেলে, আমার বড় ছেলে খুন্তি যে কোথায় হারিয়ে ফেলেছে, মানে ওর হাতা খুন্তি এগুলো দিয়ে ওর খেলা, খুন্তি যে কোথায় রাখছে আমি খুঁজেই পাচ্ছি না। তো এই যে বেগুন ভাজাটা করে এটার মধ্যে চচ্চড়িটা বসাবো। তার কারণ কি বলতো, বাবার জন্য তরকারি সব যেগুলোই রান্না করবো, কাঁঠালের তরকারি সেটাও নামিয়ে রাখবো, চচ্চড়ি সেটাও নামিয়ে রাখবো, তারপরে মাছ দিব। তো যার কারণে দুইটা কড়াই আজকে রান্না করতে হবে। দেখো উমা বাড়ি দেখো তো।
হ্যাঁ, এদিকে আমার ছেলে যে খুন্তি কোথায় রাখছে আমি খুঁজেই পাচ্ছি না, যার কারণে হাতা দিয়ে আমাকে রান্না করতে হচ্ছে। কারণ এই খুন্তিটা দিয়ে তো মাছ ভাজা করছি, এটা তো আর ওখানে দেওয়া যাবে না, বাবা খাবে, যার কারণে আমাকে এটা দিয়ে রান্না করতে হচ্ছে। ছেলেটাকে যে আমি কি বলি। তরকারিগুলো আজকে তোমাদের দাদাভাই কেটে দিয়েছে আজকে আমাকে।
এদিকে আমি বসিয়ে দিলাম হচ্ছে রান্না। আচ্ছা বন্ধুরা, আজ তোমাদের আমি একটা প্রশ্ন করছি। আমি ইউটিউবে আছি আজ থেকে প্রায় তিন তিন চার বছর তো হয়েই যাবে। তো যখন থেকে ইউটিউব করছি অনেকেই আছো যারা আমার শুরু থেকে ব্লগ দেখো, আর তারপরেও আছো যারা আমার নতুন নতুন সাবস্ক্রাইবার। তো তোমরাও তো আমাকে এত এত ভালোবাসা দাও, তাই না? আজ চলো তো তোমাদের একটা প্রশ্ন করি আর তোমরা উত্তর দাও। হ্যাঁ বন্ধুরা, অনেক সময় হয় কারো জন্ম খারাপ জায়গায় হয়, কেউ অন্য খারাপ জায়গাতে জন্ম হয়, কিন্তু তাই বলে কি তার বংশ নিয়ে, তার বাবা মা নিয়ে অন্য কেউ যদি তোমাকে কথা শোনায় বা খোঁটা দেয়, তাহলে তো আমার মনটা কীরকম লাগবে বলো তো? আচ্ছা তোমাদের কাছে প্রশ্ন করছি। হ্যাঁ, হয়তো বা আমার বাবা খারাপ মানি, আমার মা মারা গেছে, আমার সাথে সম্পর্ক রাখে, প্রত্যেকটা ক্ষেত্রে অনেক কারণ আছে, কিন্তু তাই বলে আমার বাবাকে আমি দশটা কথা শোনাবো বা আমি কিছু বলবো সেটা আমি মেনে নিতে পারবো?
কিন্তু বাইরের কেউ এসে কিছু বলবে সেটা মানবো না, কারণ আমার গায়ে লাগে। তো আজ তোমাদের কাছে প্রশ্নটা আমি করলাম যে আমার কি করা উচিত। আমার বাবাকে আমি কি বলবো সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, আমার ফ্যামিলিকে আমি কি বলবো সেটাও আমার ব্যাপার, কিন্তু অন্য কেউ কিছু বলবে সেটা আমি মেনে নেব সেটা তো হতে পারে না। বলো বন্ধুরা, তোমরা কমেন্ট করে বলো তো আমার কি তাকে কিছু বলা উচিত কি না। আর তার থেকেও বড় কথা, সে তো আমার মানে কোনো কিছুতে মানে না আমার কোনো ভরণ পোষণের দায়িত্ব নিয়েছে, না আমাকে কোনো খাওয়া পড়া দেয়, কিছুই না। তো সে আমাকে কথা শোনানোর কে, তাই না বলো? আমার বাবার বাড়ি নিয়ে, আমার জন্ম নিয়ে, আমার বাচ্চা কাচ্চা কী মানুষ, কোথায় মানুষ হবে, কি হবে কি না হবে, ভালো মানুষ হবে কি খারাপ মানুষ হবে, সেগুলো নিয়ে কথা বলার সে কে? তারপর আমার বর কি করবে কি না করবে, কিভাবে খাবে কিভাবে না খাবে। সবথেকে বড় কথা, ইউটিউবে আমি কাজ করি, আমার বর কাজ করে, দুজনে কাজ করি, যা ইনকাম হয় আমরা দুজনের মধ্যে, তো আমাদের মধ্যে নেই টাকা পয়সা নিয়ে কোনো রাগ অভিমান। আমার টাকার মানেই ওর টাকা, ওর টাকা মানেই আমার টাকা। আমাদের মধ্যে এই জিনিসটা নেই যে আমার টাকা কেন ও নিল বা ওর টাকা কেন আমি নিলাম। আর ইউটিউবে শুধু আমি একা কাজ করি না, হ্যাঁ ভিডিও শ্যুটগুলো আমি করি, অনেক সময় ও করে, কিন্তু এডিট করা, আপলোড করা সমস্ত কিছু ওই করে। তাহলে এটা আমার একার ইউটিউব চ্যানেল তাও না, দুজনে মিলে কাজ করি, যা ইনকাম হয় দুজনের হয়। আর সবথেকে বড় কথা, ইউটিউবে যে প্রমোশন ভিডিওগুলো সেগুলো কিন্তু ওর দ্বারাতেই আমি করি, আমার একার পক্ষে করা সম্ভব হয় না। তো এখানে কেন আমি মানুষের কথা শুনবো বা আমাকে কেউ যদি কিছু বলে? সবথেকে বড় কথা হচ্ছে বংশ নিয়ে, হতে পারে খারাপ বংশ, হতে পারে ভালো না, হতে পারে নানান কথা, কিন্তু সেটা আমি বলবো, অন্য কেউ বললে সেটা তো মেনে নিব না, না।
মাংসটা
কি পাকা লঙ্কা?
সেটা কষানোর সময় দিতে পারতাম।
হ্যাঁ, কিন্তু বাবা জামা নামাতে লাগবে যে আগে এক্সট্রা কড়াইতে ভাজিয়ে নিতে হবে।
ওই এই মাংসটা ওইখানে দাও, কিছু নামায় ঝোল বানায় দাও বাবার জন্য, আর বাকিগুলো এখানে দিয়ে দাও।
হুম, এখন
মাংসগুলো সুন্দর করে দাও, দেখলেই না বুঝতে পারবো কতটুকু হয়ে যাবে আমাদের। হইতে লাগে বোধ হয়,
হুম,
হয়ে যাবে। নাও দিয়ে দাও এখন।
আর ছবি তুলো। হুম, বাসন থাকলে ওটা মাগে যাবে।
না না, বাচ্চাটা কাঁদতেছে তো হচ্ছে না, এই এখন শোনা যায় না।
কখন টানলো? এটা তো শোনাই যায় না।
হুম।
দাও মাথায় দাও বাবা, বলো বৃষ্টি পড়ে, বলো বৃষ্টি পড়ে, বলো বলো বৃষ্টি। টাপু কন্যা দান। বাবা বৃষ্টি পড়ে এখানে, বৃষ্টি পড়ে। ঠাম্মিকে দাও, ঠাম্মিকে দাও ছাতাটা। দিব? দাও, ছাড় দাও। হ্যাঁ মা, তো এখানে তো ঘর, এখানে বৃষ্টি পড়ে না তো, বাইরে বৃষ্টি পড়ে। বৃষ্টি না বাইরে পড়ে। দাও। হুম, মা এদিকে ঘর মুছতেছে, কালকে বৃহস্পতিবার সেই জন্য। তোমাদের দাদা ভাই বলতেছে মুছতে হবে না, কারণ বলে যে বেকার এগুলো মুছে লাভ নেই, তবুও মুছতেছে। আর কালকে বৃহস্পতিবার প্লাস হচ্ছে কালকে দোল। হুম, কোন বাড়ি বাবা? রান্না বান্না শেষ বন্ধুরা, এগুলো সব ঢাকিয়ে রাখলাম। আর এদিকে গ্যাসের টেবিলটা ভালো করে মুছে নিলাম। এখন আমি বাসন মাজবো। আর এই যে আমার ছেলে এখানে খেলছে, আজকে লক্ষ্মী হয়ে খেলতেছে না বাবা?
বউটা আমার কত কিছু রান্না করেছে। প্রথমে এই আমার তো আবার খাওয়া দাওয়া সিস্টেম সব আলাদা, যাই হোক টেস্ট করি আমি।
আগে ভাজা দিয়ে খেতে হয় ডাল,
আচ্ছা, ঝোলটা নিয়ে নিলাম, আগে ভাজা দিয়ে খাবো। হুম, প্রথমে ভাজা দিয়ে খেতে হয়, তারপর
ভাজা দিয়ে খেতে হয় ঢামা উঠে দিয়ে।
আচ্ছা এই যে চচ্চড়ি, দারুণ দারুণ হয়েছে আজকে রান্না সত্যি।
হুম,
আচ্ছা, এখন খাবো হচ্ছে পাঁঠার মাংস দিয়ে। কি কচি কাঁচা গাছ পাঠা, আমি আমি প্রথমে শুনছি কচি পাঠা।
গাছ পাঠা, গাছ পাঠা।
হুম, সেন্ট তো দারুণ বেরোয়েছে বন্ধুরা, আসলে তোমরা ক্যামেরার ওপার থেকে বুঝতে পারছো না, আমি ফিল করতে পারতেছি একদম মাংসের মতো ফ্লেভার। এখন টেস্ট কেমন আছে চলো দেখি। হুম, মাংস ফেল সত্যি। আর নতুন কাঁঠাল বুঝতে পারো, আর কিছুদিন গেলে পরে ওই মানে ইসেটা থাকবে না, টেস্টটা।
টেস্টটা
কেমন আছে বলো?
আমার কাছে আমার রান্না কেমন লাগবে আর।
ইসেটা খাও, সিদ্ধটাও দারুণ হয়েছে।
হুম,
নাই বাচ্চা টাচ্চা
দিবে বাবা।
নাই। দেখি কে রে ফ্রিজে কি হচ্ছে খাওয়া, চুপ করে চুরি করে কি খাওয়া হচ্ছে? হ্যাঁ, এ হে বাচ্চার এই অবস্থা, তুমি আইসক্রিম খাচ্ছ? ছি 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 ছি, আইসক্রিম খাচ্ছে পাপা। দেখো দেখো দেখো, চুরি করে আইসক্রিম খাচ্ছে। দেখো তোমার তোমার আইসক্রিম খেয়ে নিচ্ছে। হ্যাঁ,
আমাকে একটা দাও খাবো।
আইসক্রিম চুরি করে খাচ্ছে।
বলো আমাকে একটু দাও খাবো, বলো বলো
হ্যাঁ গো, তুমি আইসক্রিম খাচ্ছ?
বলো বলো আমাকে একটু দাও বলো।
পড়ে যা,
জাস্ট একটু খেলাম,
যাবো
খাও না।
হ্যাঁ খাবো বলো
এই জুতা পরে আসে না, নোংরা নোংরা জুতা রাখো, রাখো, হ্যাঁ রাখো, জুতা রাখো,
বলো আমাকে একটু দেবো।
থাক ওইখানে থাক।
স্কুলে যাবা? কালকে যাবা স্কুলে? ঠিক আছে, যাবা তো? বই পড়বা? বলো এ, এই যে এবিসিডি পড়তে হবে তো স্কুল গিয়ে, পড়বা না? তোমার তোমাকে আমি স্কুলে যাব? ওর বাবার ওর বাবার ব্যাগ নিছে।
দেখি ভাই দেখি ভাই দেখি ভাই দেখি তোমাকে শোনা শোনা তোমাকে দেখি আসো তো। ওরে বাবা রে, এটা কোথাকার সাবাই? কোথা থেকে আসছো তুমি? তুমি কোথা থেকে আসছো? তুমি কোথা থেকে আসলা?
গুলগুলু।
গুলুগুলু থেকে? তুমি খিদু পেয়েছে? অনেক দূরে আসছো ট্রেন থেকে? ও বেডিং পত্র নিয়ে আসছো ট্রেন থেকে আসছো দাদা?
গুলগুলু।
কি বলে?
চাকরি করে আসলা ডিউটি থেকে? না তুমি কি ডিউটি থেকে আসলা? ছুটি পেয়েছো?
বলো হ্যাঁ, বলো হ্যাঁ,
ছুটি পেয়েছো? ওরে বাবা, বেডিং পত্র নিয়ে আসছে রে, ছুটি পেয়েছে আমার সোনাই। ছুটি পেয়েছে এক মাসের? ওরে বাবা, ওরে বাবা, আসছি দেখো। ছুটি পাইছো? ছুটি পাইছো? কতদিনের?
বলো এক মাস।
কতদিনের?
বাবা বলো এক মাস।
কতদিনের ছুটি পাইছো সোনাই? ঘরে যাও, গিয়ে খোলো বেডিং পত্রগুলা,
এটা এটা
এটা নোংরা।
খুলে রাখো এখন, গিয়ে হাত পা ধুয়ে খাও, খুলে রাখো।
খুলে দে।
হ্যাঁ,
থাক পুপু থাক
ছুটি দিচ্ছে রে বেডিং পত্র।
পুপু পুপু।
ওই যে।